اللهم آمين. اللهم صل على روح محمد في الأرض، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور. اللهم أنس خشيتي في قبري، اللهم ارحمني بالقرآن العظيم، واجعل لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت ومنه ما جهلت، وارزقني تلاوته آناء الليل آناء النهار، واجعله لي حجة يا رب العالمين. খোদাওয়ান্দ কুদ্দুস পরওয়ারদিগার মাওলা, আহকামুল হাকিমিন, আল্লাহ তুঁই হায়াতর মালিক, রিজিকর মালিক, বিশ্বাসর মালিক, মউতর মালিক মাওলা। ও মাওলা, কায়নাতর খোদা আল্লাহ, আঁরা গুনাহগার নাচিজ আল্লাহ, আসমানর নিচে জমিনর উঅরে আঁরাত্তুন বড় গুনাহগার, বদকার, সিয়াকার দুনিয়ার জমিনত আর কেউ নাই। মাওলা রে, তোঁয়ার বুজুর্গ আল্লাহ, সইজ্জা বন্দা, তোঁয়ার দোস্ত হাবিবুল্লাহ, গুনাহগার বেগ্গুন উম্মত অক্কল আল্লাহ। আল্লাহ গুনাহগার, আজ মুহররম মাসর আল্লাহ, পহেলা জুমা মুবারক, আল্লাহ সম্পূর্ণ গরি আল্লাহ, আল্লাহ রে জিকির আজকার মিলাদ কিয়াম আল্লাহ, দরুদ সালাম পাঠ গরি আল্লাহ, আল্লাহ জিয়ারতে মুস্তাফা আদায় গরি আল্লাহ, দুইজন গুনার হালিয়া অনর খোদার দরবারত তুলি দিই মাওলা। ও মাওলা, আঁরার মিক্কা চাইলে অনত্তুন গুসা আইবো, রাগ আইবো মাওলা। অনর রহমতুল লিল আলামিনর মিক্কা চাই আল্লাহ, আঁরার দুইজন গুনার হালিয়াতরে অনে খোদার আরশে আজিমত কবুল আর মঞ্জুর গরো মাওলা। আল্লাহ, এর হাদিয়াতুল সালাম লক্ষ নয়, কোটি নয় আল্লাহ, গুণে গুণে জোরে জোরে সব বৃদ্ধি গরি সোনার কুঞ্জ গরি দুলহান সাজাই তোর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফাআতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, হযরত আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সোনার মদিনায় পৌঁছাই দিন মাওলা। আল্লাহ বাবা আদম, মা হাওয়া আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ, আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ, সমস্ত নবী রাসূল আল্লাহ মুবারক পৌঁছাই দিন মাওলা। আল্লাহ বিশেষ করে আল্লাহ, আল্লাহ পীরানে পীর দস্তগীর খাজা গরিব নওয়াজ আশিক হুসেন নামে আওলাদ মাইজভান্ডারী কুল আউলিয়া দরবারে পাক পৌঁছাই দিন মাওলা। আল্লাহ বিশেষ করে আল্লাহ মেহেরবান মা বাপ দাদা দাদি নানি আল্লাহ, আল্লাহ বন্ধু বান্ধব উস্তাদ, আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে রশিদ বসির বাড়ি আল্লাহ, আল্লাহ মহব্বত করে আল্লাহ, আল্লাহ মাই মুরব্বি।
যারা ইন্তেকাল আল্লাহ বিয়াগুন কবরের মধ্যে পৌঁছাই দিন মাওলা। বিয়াগুন অন্ধকার কবরের মুনাওয়ার করে সংক্ষিপ্ত কবরস্থায় জমিন করে তারা কবর আল্লাহ মদিনায় মনোয়ার আল্লাহ সম্পর্ক জারি করে দিন মাওলা। আল্লাহ বিশেষ করে আল্লাহ তোমার বান্দা আল্লাহ দোয়া চাই মাওলা, বেশা বেশি আল্লাহ বিমার হস্তবার ওষুধে হস্তবার আল্লাহ জাহেদুল ইসলাম, আল্লাহ জাহেদুল ইসলাম বিমার শেফা দান করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গৌসে পাকের উসিলায়, আল্লাহ হায়াতুন নবীর উসিলায়, নুরুন নবীর উসিলায় জাহেদুল ইসলামের বিমার শেফা দান করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ হযরত মাওলানা আব্দুল মালিক তাহির সাহেব, আল্লাহ বিশেষ করে আল্লাহ হুজুর আল্লাহ হায়াত আল্লাহ বরকত দান করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ বিমার তুম শেফা দান করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ মাওলানা আব্দুল গনি বাবুল হুজুর আল্লাহ বিমার তুম শেফা দান করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তারা প্রত্যেকের আল্লাহ তুই হায়াত জিন্দেগি নসিব করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ এর ভিতরে আরো যারা আল্লাহ আল্লাহ বিমার আল্লাহ কষ্ট পাবে বেগুনের বিমার তুম শেফা করলে আল্লাহ তাআলা নসিব করে ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আর মুসল্লি ভাই আল্লাহর ভিতরে, আল্লাহ আর পর্দানশীন মা ওয়ালার ভিতরে, বোন আল্লাহর ভিতরে যারা বিমার কষ্ট পার বেগুনের বিমার শেফা করলে আল্লাহ তাআলা নসিব করে ইয়া রাব্বুল আলামিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী, তার চেয়ে অধিক সুন্দর আমার দয়াল নবীজি। وصلى الله تعالى على خير محمد وعلى آله وصحبه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.